নেট মন্ত্রী ফলক ফলক ভাই মনে করেন যে আচ্ছা কতটা দিন না বউটার লগে হইতারে না, কাকলাইসের মতন হয়ে গেছে। তাজা খবর, তাজা খবর, তাজা খবর। খবরটা সত্য মিথ্যা জানি না, কতটুক সত্য কতটুক মিথ্যা তা জানি না, কিন্তু খবরটা পাইছি এটা বাস্তব। গতকাল নিউজ পাইছি ডক্টর ইউনূস অলরেডি ইন্ডিয়ার মোদির লগে কি বৈঠকে বসছে। হাসু আফা, I mean Sheikh Hasina আফা, এতিরে যেই কোনো কিছুর বিনিময় যেই কোনো মূল্যে দেশে ফিরে আনতে হইব, এটাই তার এখন কি মূল লক্ষ্য। হাসিনা আফা, I mean Hasu আফা, এতিরে দেশে আনি, এতির কি কঠিন থেকে কঠিনতম শাস্তি এতিরে দেওয়া হোক, এটা আমার জোর দাবি। এই যে অসহায় মানুষের সাথে জুলুম, অত্যাচার, অবিচার করছে, এগুলার শাস্তি জনতার সামনে আইনের মাধ্যমে দেওয়া হোক, এটা আমরা চাই, এটা আমাদের জোর দাবি। কিন্তু এটা এই খবরটা আপনারা শুনছেন কিনা তা জানি না, যদি শুনা তাই তাহলে একখানা কি সত্য মিথ্যাটা কমেন্ট বক্সে কইয়া যায়, কারণ আমি জানি না কুদ্দুর হাসা কুদ্দুর মিশা। আপনারা যদি শুনা থাকেন, জানি না থাকেন, তাহলে আপনারা কমেন্ট বক্সে জানাই যায়, বুঝেননি? আমি এক অধম মানুষ, আমি এক অধম গুণাগার ব্যক্তি, আমি কুমিল্লার মানুষে কুমিল্লার ভাষা ভুলে গেছি। তো যাই হোক, কত রকমের ভাষা দেওয়ার চেষ্টা করি, তারপরও হয় না। এরপরও কুমিল্লার ভাষায় যদি আপনাকে কোনো কথা থাকিয়া থাকে, তাহলে আপনারা কি কথাটা কমেন্ট বক্সে লিখা যাইয়েন, আমি চেষ্টা করাম কুমিল্লার ভাষায় কথা কইতাম। বাবুরে, কুমিল্লার ভাষা যে কত সুন্দর, কত মধুর, আমি অভাগায় কুমিল্লার ভাষা ভুলে গেছি, বুঝছেননি? হাসিনা আপা দেশের দিকে চলে গেছে, আজ যা দেখলাম আবার কি হাসিনা আপার যে অবৈধ সন্তানগুলা, অবৈধ সন্তানগুলা তাদেরকে এই যে আপনার কি পীর সাহেব মুক্তি মনে করেন যে খালের পারে, এরপরে আপনার দরবেশ বাবারে বিচারপতি এতারে মনে করেন যে কি দইরা মানুষের হুমকি দিয়া এতারে আদালতে লয়ে যাইতাছে। বাবুরে দেখা খুশিতে আত্মহারা হইয়া গেছি, কারণ কি আর শতান, এই শয়তানের বাচ্চা ইগুনরে মনে করেন যে কি আইনের মাধ্যমে কঠিন থেকে কঠিন শাস্তি দেওয়া হইতেছে, এটা খুব ভালো লাগতেছে, ঠিক আছে নি? এরপরও আপনাকে যদি কোনো কথা থাকে, আপনাকে মতামত কেন জানাই যান। আর হও আঙ্গ ফলক নেট মন্ত্রী ফলক, I mean প্রতিমন্ত্রী, বুঝছেন নি? ফলক, এই ফলক ভাইয়ে মনে করেন যে অঙ্ক বাবুরে চেহারাটা হুগে কাকলাইসের মতন হয়ে গেছে, গালটি ভিতরে গেছে গা। আজ কতটা দিন তে বালাবুলা খাইতারে না, বউটার লগে হইতারে না, সাফাটি ভিতরে গেছে গা বউয়ের টেনশনে, বুঝছেন নি? তার বউ বেডি কই আছে এও কোনো খোঁজখবর নাই। আর এই ফোলাটা দুধের দাঁতরা এখনো তার পড়ছে না। এই ফোলাটা মনে করেন যে আওয়ামী লীগের নেতা হয়েছে, এন থেকে আবার অঙ্কা কারাগারে আছে। কোন সময় যে বাবুরেতে স্টক করে মরে যায় এই বিষয় নিয়ে আমি খুব চিন্তার ভিতরে আছি, খুব চিন্তিত আমি। দোয়া করি এই ফুলাটার আল্লাহ আল্লাহর কুদরতি হাতে এই ফুলা সহ দরবেশ বাবা সহ যারা আওয়ামী লীগের অবৈধ সন্তান আছে সকলের কি যত্ন সহকারে এগুলার আল্লাহ বিচার করুক। দুনিয়াতে নেগাক এটা কই না, ফেরাউনের মতন শাস্তি যেমন আল্লাহ ফেরাউনের মতন যেমন এগুলার ধ্বংস করে দেয়, ঠিক আছে নি? কারণ বিগত পনেরোটা বছর এই হাসুয়াফার অবৈধ সন্তানরা মিল্লা হাসুয়াফা সহ বিগত পনেরোটা বছর দেশটারে, দেশের মানুষটারে, মানুষটিরে আংরা আংরা করে লাইছে, কলজাটা জ্বালাবালা হয়ে গেছে গা। আমরা চাই আল্লাহ এদেরকে কবুল করে নেক, এদেরকে যেন আল্লাহ ফেরাউনের মতো ধ্বংস করে দেয়। আপনাকে মতামত আপনারা জানাই যাই কমেন্ট বক্স, ঠিক আছে? আল্লাহ হাফেজ।